নমস্কার, এখন আমরা ছবি আঁকা দেখব। ছবি আঁকা দেখব টবে ফুল গাছ। তাহলে এখন দেখব টবে ফুল। সুন্দর করে করতে হবে টবে ফুল, না যেন হয় ভুল, এই কথাটাই মূল। তাহলে এখন সরাসরি চলে যাব আঁকাতে। এবার বলবো বোর্ডের দিকে তাকাতে। প্রথমে সুন্দর করে লিখতে হবে ভি। দেখো হচ্ছে কি, এরকম লিখতে হবে ভি। এবার হচ্ছে টানো এইরকম দুদিকে সমান করে ঘুরিয়ে এইভাবে দাও জুড়িয়ে, এরকম দাও আঁকা বাঁকা। দেখো কেমন গোলাপ ফুল হয়ে যাচ্ছে সহজে আঁকা। এই হচ্ছে গোলাপ, এই গোলাপ দিয়ে হোক আলাপ, এরকম করে করো গোলাপ, একদম নয় পোলাপ। এই এক দুই ভি, আবার হচ্ছে একটা ফুল করে দাও, এই এরকম করে। আবার হচ্ছে সাইডে আঁকা বাঁকা। এই দেখো কত সহজে গোলাপ হয়ে যাচ্ছে আঁকা। এই গোলাপ, আবারও একটা গোলাপ, এই ভি সুন্দর করে এরকম করে পাপড়িগুলো করে দাও আঁকা বাঁকা। দেখো কেমন হয়ে যাচ্ছে ফুল আঁকা। এবার ফুলের কুঁড়ি এরকম দুদিক থেকে ঘুরিয়ে এইভাবে দাও জুড়িয়ে, এই ভি দেখো হয়ে যায় কি এক দুই। এই হচ্ছে বৃন্ত করে দাও বোঁটা, না যেন হয় বেশি মোটা, এরকম করো বোঁটা। এবার দেখো এক দুই, এখানে হচ্ছে পাতা করে দাও সুন্দর করে পাতা, এরকম করে টানো আঁকা বাঁকা। এই দেখো পাতা হয়ে যাচ্ছে সহজে আঁকা। এই ভি পরপর ছোট উপর দিকে ওঠো, এরকম করে গোলাপের পাতা করে দাও। এক দুই, এখানেও পাতা করে দাও, এই পরপর ছোট, এই কাঁটা করে দাও, সুন্দর করে করো কাঁটা কাঁটা, না যেন হয় ঘাঁটা ঘাঁটা, এরকম করো কাঁটা কাঁটা। এই পাতা, এই ভি পরপর ছোট, এইভাবে উপর দিকে ওঠো। আরো কয়েকটা এখানে পাতা দিয়ে দিতে পারো সুন্দর করে, এই ঠিক আছে, এখানেও পাতা দিয়ে দাও।
এই ভরে দাও সুন্দর করে, এরকম একদম ধরে ধরে সুন্দর করে দাও ভরে। এই ঠিক আছে। এবার হচ্ছে টবে ফুল গাছ, এই গোল করে ঘুরিয়ে এইভাবে দাও জুড়িয়ে, গোল করে ঘুরিয়ে, ঠিক আছে। এরকম করে হালকা করে আঁকা বাঁকা, দুদিকে দাও রেখা, জুড়ে দাও ফাঁকা। এই দেখো টব হয়ে গেল। এই সোজা করে করো, এটা সোজা। এবার দেখো কি মজা, এই হলো টবে ফুল গাছ। এরকম করে করো টবে ফুল, না যেন হয় ভুল, এই কথাটাই মূল। তাহলে একের পর এক ভিডিওগুলো দেখতে থাকো, সময় পেলে আঁকতে থাকো। Thank you, ধন্যবাদ শেষ পর্যন্ত বাড়িয়ে দেওয়ার জন্য হাত।